আজ আমি একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই। আমরা যখন বলি বাংলাদেশের নির্বাচন নিয়ে দিল্লির হিসেব, তখন অনেকেই ধরে নেন যে এটি বুঝি শুধুই দিল্লির ক্ষমতার রাজনীতি। কিন্তু প্রশ্নটা আমি একটু ঘুরিয়ে রাখতে চাইছি, এটা কি সত্যি শুধু দিল্লির স্বার্থ, নাকি গোটা ভারতের, বিশেষ করে আমাদের এই অঞ্চলের নিরাপত্তা আর স্থিতিশীলতার প্রশ্ন? প্রিয় দর্শক, আজ প্রথম কলকাতার সম্পাদকের চোখ দিয়ে সেই প্রশ্নের উত্তর তুলে আনবার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার সম্পাদকের চোখ। সম্পাদকের চোখে বিশ্লেষণ নিয়ে আমি সুব্রত আচার্য। চলুন তাহলে বিশ্লেষণ শুরু করা যাক। প্রথম যে পয়েন্টটি এখানে আনতেই হবে সেটি হচ্ছে, দিল্লি মানে কি শুধুই সরকার? আমরা কথায় কথায় বলি দিল্লি চায় বা দিল্লির স্বার্থ, কিন্তু বাস্তবে দিল্লি মানেটা কি? দিল্লি মানে শুধু ক্ষমতায় থাকা কোনো একটা বিশেষ সরকার নয়। দিল্লি মানে ভারতের নিরাপত্তা প্রতিষ্ঠান, কূটনৈতিক ব্যুরোক্রেসি, সেনা, সীমান্ত ব্যবস্থাপনা এবং অবশ্যই উত্তর পূর্ব ভারতের বাস্তব অভিজ্ঞতা। একজন প্রখ্যাত কৌশলগত বিশ্লেষক খুব পরিষ্কার করে বলেছিলেন, India's neighbourhood policy is driven less than ideology and more by hard security realities. অর্থাৎ সরকার বদলায়, বদলায় দলও, কিন্তু প্রতিবেশীর নিরাপত্তা প্রশ্নটা একেবারেই বদলায় না। এবার আসবো দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, কেন বাংলাদেশের নির্বাচন মানেই এই অঞ্চলের স্থিতিশীলতার প্রশ্ন হয়ে উঠছে বা উঠবে? এখানেই নতুন করে একটা বিষয় খুব খোলাখুলি বোঝা দরকার যে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবার শুধু বাংলাদেশের রাজনৈতিক ইভেন্ট হিসেবেই দেখা হচ্ছে না, এটা দেখা হচ্ছে এই অঞ্চলের স্থিতিশীলতার এক ধরনের অ্যাসিড টেস্ট হিসাবে। কারণ ইতিহাস বলছে বাংলাদেশে যখন নির্বাচন নিয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে, ঠিক তখনই রাজনৈতিক অচলাবস্থা হয়েছে, রাজপথে বেড়েছে সংঘাত এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে। আর তার প্রভাব সীমান্তে আটকে থাকেনি, অস্থিরতা এই অঞ্চল জুড়ে ছড়িয়েছে আর প্রভাব পড়েছে মানুষের চলাচলের মাধ্যমে, অর্থনৈতিক অনিশ্চয়তার মাধ্যমে এবং অবশ্যই চরমপন্থী নেটওয়ার্কের মাধ্যমে। আর এ কারণেই এই নির্বাচনকে এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার সঙ্গে জুড়ে দেখা হচ্ছে। তৃতীয়ত, বাংলাদেশ মানেই কি গোটা ভারতের কাছে একটি প্রশ্ন? প্রথমেই আসতে হবে, বাংলাদেশ ভারতের কাছে খুব দূরের কোনো দেশ নয়। ভারতের সবচেয়ে সংবেদনশীল অঞ্চলগুলো উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত সরাসরি বাংলাদেশের সঙ্গে যুক্ত। একজন অভিজ্ঞ ভারতীয় কূটনীতিকের মন্তব্য এখানে খুবই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। Instability in Bangladesh doesn't remain confined to Bangladesh, it is travels. অর্থাৎ এই ট্রাভেল কিভাবে হয়? সীমান্ত দিয়ে, নদীপথ দিয়ে, সামাজিক অস্থিরতার মাধ্যমে, চরমপন্থার নেটওয়ার্কের মধ্য দিয়ে। তাই এটা শুধু দিল্লির একার হিসেব নয়।
এটা আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং এই গোটা অঞ্চলের বাস্তব অভিজ্ঞতা। চতুর্থ ধাপের বিশ্লেষণে আসবো। উত্তর পূর্ব ভারতের অভিজ্ঞতা দিল্লিকে সাবধান করছে, আর এই জায়গাটাই খুব বাস্তব। উত্তর পূর্ব ভারতের মানুষ জানেন বাংলাদেশে অস্থিরতা বাড়লেই তার ঢেউ এসে লাগবে তাদের দৈনন্দিন জীবনে। একজন প্রাক্তন নিরাপত্তা উপদেষ্টা এক আলোচনায় বলেছিলেন, For India, Bangladesh is not a foreign policy issue alone, it is national security concern. এই কথাটা হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই, কারণ বাংলাদেশে কে ক্ষমতায় এলো, কিভাবে এলো, আর রাষ্ট্রটা কতটা নিয়ন্ত্রিত থাকলো, এই প্রশ্নগুলো ভারতের ভেতরের অভ্যন্তরীণ নিরাপত্তাকে মারাত্মকভাবে প্রভাবিত করে। এবার আসি বাংলাদেশের নিজের ভবিষ্যতের কথায়। এই নির্বাচন শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্য এককভাবে জরুরি নয়, এটা বাংলাদেশের আগামীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটি গ্রহণযোগ্য নির্বাচন মানেই সরকারের বৈধতা, বিনিয়োগকারীদের আস্থা এবং অর্থনীতির ধারাবাহিকতা। বাংলাদেশ গত দুই দশকে অনেক দূর এগিয়েছে, কিন্তু এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাই এখানে বড়সড় সংকটের মুখোমুখি। আজকের বিশ্ব সমৃদ্ধি আর গণতন্ত্র আলাদা করে হাঁটে না। নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, বিনিয়োগ থেমে যাবে, আন্তর্জাতিক আস্থা হ্রাস পাবে এবং অর্থনৈতিক গতিও মারাত্মকভাবে ধাক্কা খাবে। আর এই জায়গায় বাংলাদেশের জন্য এই জাতীয় সংসদ নির্বাচন একটা বড় মোড় ঘোরানোর সুযোগ বলেও মনে করা যেতে পারে। এখন আসি চীন প্রসঙ্গে। অনেকে বলছেন দিল্লি চীনকে ভয় পাচ্ছে, কিন্তু বাস্তবে এটা শুধু দিল্লির ভয় নয়, এটা গোটা ভারতের কৌশলগত উদ্বেগ। একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের মন্তব্য খুব স্পষ্ট, South Asia is where India's regional stability will either hold or collapse. অর্থাৎ বাংলাদেশ যদি অতিরিক্তভাবে একটি বৈষয়িক শক্তির প্রভাবের মধ্যে চলে যায়, তাহলে শুধু দিল্লি নয়, বরং এই অঞ্চলের কৌশলগত ভারসাম্যই নড়ে যাবে। আর এই জায়গা থেকেই ভারতের হিসেব অন্যরকম। এবার বলবো ভারতের সবচেয়ে বড় আত্মসমালোচনার জায়গাটি কোথায়, আর এটাই এখন সবচেয়ে বড় কঠিন প্রশ্ন। এই নিরাপত্তার যুক্তি দিয়ে ভারত অতীতে ভুল করেছে, এটা অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। একাধিক বিশ্লেষক সোজা সাপটা বলেছেন, India confuse stability with silence. অর্থাৎ স্থিতিশীলতা মানে তারা ভেবেছে সব প্রশ্ন চুপ থাকলেই ভালো। ফল কি হয়েছে? বাংলাদেশের সাধারণ মানুষের বড় অংশের মনে ভারত নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। ভারত মানেই বাংলাদেশে একটি দলের পক্ষে, আর এই ধারণা তৈরি হওয়াটাই ভারতের সবচেয়ে বড় কৌশলগত ক্ষতি। তবে প্রশ্ন আসবে, আজ দিল্লি কি শুধুই স্বার্থ দেখছে? আজকের দিল্লি কি আগের দিল্লি একেবারে নয়? একজন সিনিয়র রাজনৈতিক পর্যবেক্ষকের মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। India cannot afford to be seen as choosing sides in Bangladesh anymore. আজ দিল্লি বুঝেছে শুধু সরকারের সঙ্গে সরকারের সম্পর্কই যথেষ্ট নয়, সমাজের সঙ্গে সমাজের সম্পর্কও দরকার। আর নির্বাচনকেও বিশ্বাসযোগ্য দেখতে হবে। এটা নিছক নৈতিকতার প্রশ্নে নয়, বরং এটা দীর্ঘদিনের নিরাপত্তার প্রশ্ন। শেষ করব আজকে সম্পাদকের চোখ শুধু এই কথাগুলো বলে। এবার আমি সেই শুরুতে ফিরে আসছি। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শুধু বাংলাদেশের একার ভোট নয়, এটা এই অঞ্চলের স্থিতিশীলতার ভোটও, বাংলাদেশের গণতন্ত্রের পরীক্ষাও, ভারতের প্রতিবেশী নীতির পরীক্ষাও। আর এই তিনটিকে এক পাশে না রাখলে কেউই লাভবান হবেন না, আর এই তিনটে একসঙ্গে পাশ না করলে কেউই লাভবান হবে না। দিল্লির চোখ যদি শুধুই স্বার্থে আটকে থাকে, ভারতই ক্ষতিগ্রস্ত হবে। আর যদি দিল্লি সত্যিই মানুষ, প্রতিষ্ঠান আর গণতন্ত্র সব মিলিয়ে দেখে, তাহলে বলা যাবে এই হিসেবটা শুধু দিল্লির একার নয়, বরং এটা আমাদের এই অঞ্চলের গোটা ভবিষ্যতের হিসেব। সম্পাদকের চোখ আজ এই পর্যন্তই। প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণের কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত, আপনার মূল্যবান মন্তব্য মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। আর এই ভিডিও ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। চ্যানেলটিতে আজই প্রথম এলে পুরনো ভিডিও দেখে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব বা লাইক করতে পারেন।